হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আধার কার্ডের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। বিনামূল্যে Aadhaar Card update করার সময় শেষ হতে চলেছে। যারা এখনও বিনামূল্যে Aadhaar Card update করতে চান, এখনও আপডেট করেননি, দেখে নিন কবে শেষ হতে চলেছে, কবে থেকে আপনারা আর বিনামূল্যে Aadhaar Card update করতে পারবেন না। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। বর্তমানে দেশের প্রতিটি নাগরিকের জন্য Aadhaar Card অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিচয়পত্র হয়ে উঠেছে। বিভিন্ন ক্ষেত্রে আধার নম্বর থাকার বিষয়টি কার্যত বাধ্যতামূলক। প্রায়ই Aadhaar Card সম্পর্কে একাধিক গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়ে থাকেন কেন্দ্র। এই অনুসারে পদক্ষেপ না গ্রহণ করলে সমস্যায় পড়তে হতে পারে কার্ড হোল্ডারদের। একটি সংবাদ সংস্থা সূত্রে খবর, কেন্দ্রীয় সরকারের তরফে প্রতিটি Aadhaar Card হোল্ডারকে সুপারিশ করা হয়েছে যে প্রতি দশ বছর অন্তত পক্ষে একবার তাদের এই পরিচয়পত্রটি আপডেট করা উচিত। এই আপডেটের পদক্ষেপটি আধারের ডাটাবেস থাকা তথ্যের নির্ভুল হওয়ার বিষয়টি নিশ্চিত করে। একই সঙ্গে এটি সঠিক আধার ভিত্তিক ভেরিফিকেশন অনুমতি দিয়ে উন্নত পরিষেবা প্রদান করার বিষয়ে নিশ্চিত করতে সক্ষম। বিশেষজ্ঞ মহলের একাংশের মতে, ডকুমেন্ট আপডেট সংক্রান্ত কোনো নির্দেশ পাওয়ার পর কার্ড হোল্ডারদের অবিলম্বে তাদের ডিটেলস আপডেট করা উচিত। Aadhaar Card হোল্ডারদের নিয়মিতভাবে ব্যক্তিগত এবং ঠিকানা সংক্রান্ত তথ্য আপডেট করার বিষয়েও পরামর্শ দেওয়া হয়ে থাকে। এই বিষয়টি বাড়তি ঝামেলা এড়িয়ে যাওয়ার ক্ষেত্রে সাহায্য করতে সক্ষম। তথ্য আপডেট থাকলে যে কোনো ভেরিফিকেশনের সময় কোনো ধরনের সমস্যা হয় না। Aadhaar Card update সংক্রান্ত ডেডলাইন কেন্দ্রীয় সরকারের তরফে জারি করা নির্দেশ অনুসারে Aadhaar Card ব্যবহারকারী ব্যক্তিরা দু হাজার চব্বিশ সালের চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত অনলাইনে সম্পূর্ণ বিনামূল্যে তাদের ডিটেলস আপডেট করতে পারবেন। এম আধার পোর্টালে গিয়ে এই গুরুত্বপূর্ণ পরিচয়পত্রটি সমস্ত তথ্য আপডেট করা সম্ভব। এই তারিখের পর আধার কেন্দ্রগুলিতে সম্ভবত অফলাইনে তথ্য আপডেট করার জন্য একটি ফি প্রদান করতে হতে পারে। অতএব এই ক্ষেত্রে এই পরিচয়পত্রটির তথ্য আপডেট করার ক্ষেত্রে টাকা খরচ করতে হবে। সেই কারণে বিশেষজ্ঞরা আগামী মাসের চোদ্দো তারিখের মধ্যে কার্ড হোল্ডারদের তাদের আধার সংক্রান্ত তথ্য আপডেট করে নেওয়ার পরামর্শ দিচ্ছেন। কিভাবে অনলাইনে Aadhaar Card update করবেন? এম আধার পোর্টালে গিয়ে খুব সহজেই কয়েকটি পদক্ষেপ গ্রহণ করে এটি সম্পূর্ণ করা যেতে পারে। তথ্য আপডেট করার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করতে হবে। এম আধার U I D A I dot gov dot in ওয়েবসাইটে যান, লগ ইন অপশনে ক্লিক করুন, আধার নম্বর এবং ক্যাপচা কোড দিন। পরবর্তীতে সেন্ড ওটিপি বিকল্পটি ক্লিক করুন, ফোনে আসা ওটিপি প্রদান করুন, লগ ইনে ক্লিক করুন, ডকুমেন্ট আপডেট অপশনটি সিলেক্ট করুন, গাইডলাইন্স পরে নেক্সট অপশনে ক্লিক করুন এবং এগিয়ে যান। তথ্য যাচাই করুন, I verify that the above details are correct অপশনে ক্লিক করুন। পরবর্তীতে আরও নেক্সট অপশনে ক্লিক করে এগিয়ে যান। আপনার প্রুফ অফ আইডেন্টিটি অফ এবং proof of address document upload করুন, সাবমিট অপশনে ক্লিক করুন। এই প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে আপনার ইমেলে একটি সার্ভিস রিকোয়েস্ট নম্বর বা এসআরএন নম্বর আসবে। এই নম্বরটি খুব গুরুত্বপূর্ণ। আপনি এই নম্বরটির মাধ্যমে আপনার ডকুমেন্ট আপডেট এর স্ট্যাটাস এর উপর নজর রাখতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।